আসসালামু আলাইকুম। আজকে দেখেন এখানে টিভি রাখার জন্য একটা সুন্দরভাবে একটা জিনিস বানানো হয়েছে, এসব লাগানো হয়েছে। এখানে কিন্তু লাইটিং হইব পিছনে, ঠিক আছে, এই দেখছেন। তো আমরা কিন্তু তারও রাখছি এখানে। তো এটা আমরা কীভাবে ফিটিং করি এখন আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আমরা কীভাবে সেটিং করি এগুলোতে, কীভাবে আমরা ফিটিং করে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো আমার সঙ্গে থাকবে আজকে কালাম ভাই। কালাম ভাই আমার সাথে হেল্প করব, ঠিক আছে। তো এই যে কালাম ভাই, কালাম ভাই আজকে আমার সাথে হেল্প করবো, ঠিক আছে। ওই পাশে এই যে কালাম ভাই, ঠিক আছে। তো ওই পাশে আমরা আরেক রুমে লাগাবো, যেহেতু এটা লাগাইছি আপনাদেরকে অবশ্যই আমি দেখানোর উদ্দেশ্যে কিন্তু আজকে এই ভিডিওটা করা। তো আমার ভিডিও চ্যানেলের সঙ্গেই থাকবেন, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো এই হচ্ছে যে এই পাশে আরেকটা আমরা এখানে লাগাবো, ঠিক আছে। এটা এই দেখতেছেন, এটাটা আমরা এখন সুন্দরভাবে সেটিং করবো, কীভাবে করি দেখতে থাকুন। এখন আমরা কি করবো, এখানে যে মার্কিং করে রাখছি যাতে ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য কিন্তু আমরা এখানে মার্কিং করে রাখছি। এই দেখেন এখানে কিন্তু মার্কিং করে রাখছি। তো এখন কিন্তু আমরা এই যে ড্রিল ব্যাটারি আছে বস কোম্পানির, তো এটা দিয়ে কিন্তু আমরা এখন ছিদ্র করবো। ছিদ্র করার পরে কিন্তু আমরা এখানে আবার মার্কিং করবো, মার্কিং করার পরে ছিদ্র করবো। হেলটি ড্রিল দেওয়া আছে, হেলটি ড্রিল দিয়ে আমরা ছিদ্র করার পরে কিন্তু আমরা নাট টাইট করবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখন কিন্তু আমরা এখানে আরেকটা ছিদ্র করবো কিসের জন্য, এখানে লাইটের পয়েন্টের জন্য আমরা এখানে আরেকটা ছিদ্র করে দেবো, যাতে আমাদের লাইটের পয়েন্টটা সুবিধা হয়। এসে আমাদের এখানে কাজ। এখন আমরা কি করবো, এখন আমরা এটা মূলত এখানে মার্কিং করবো, যেহেতু এটা দুইজনের প্রয়োজন, অবশ্যই আমার সাথে আরেকজন কালাম ভাই হেল্প করতে হইব। আবার ওয়াটার লেভেল দিয়ে চেক করে নিতেছি যেহেতু মিজান বরাবর আছে কিনা, নয়তো পরবর্তীতে সমস্যা হতে পারে। হ্যাঁ, কালাম ভাই হালকা একটু নিচে নামান। হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা মার্কিং করে নিই।
ওই পাশে মার্কিং করেন। এই হচ্ছে কালাম ভাই এখন এখানে মার্কিং করবো, যেহেতু আমি দুইটা করছি, এখন কালাম ভাই ওই পাশে করতেছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে ডিল করবো। তো এই দেখেন আমাদের কিন্তু মার্কিং করা কমপ্লিট। এখানে এই দেখেন, এই দেখছেন মার্কিং করা আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা হেলদি ডিল দিয়ে ছিদ্র করবো। আর এ হচ্ছিল আমাদের লাইটের পয়েন্টের কারেন্টের তার, লাইটের পয়েন্টের কারেন্টের তার আরেকটা আছে নিচে, যেহেতু নিচে আরেকটা দোলা পাবো ওইটার জন্য আরেকটা লাইটের পয়েন্টের কারেন্টের তার আছে। এখন আমরা এখানে ছিদ্র করার পরে কিন্তু আমরা এখানে তারগুলো সুন্দরভাবে সেটিং করবো আর কাজগুলো করবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এসব ভাই একটা এখন স্প্যানার দিয়ে টাইট করে দেবো, বাস কাজ এতটুকু বাকি আছে এখানে। তো এখন দেখেন আমাদের এখানে মিসমারগুলো কিন্তু আমরা কমপ্লিট করে নিছি, চারটা মিসমার এখানে, ঠিক আছে। তো এখানে যে চারটা মিসমারের মধ্যে আছে দেখেন এখানে কিভাবে কাটিং করা আছে, ঠিক আছে, এইভাবে কাটিং করা আছে। তো এখন আমাদের যে বক্সটা আছে এই বক্সটাও সেম এখানে কাটিং করা আছে, ঠিক আছে। এখন বক্সটা আমরা সুন্দরভাবে এখানে শুধু বসামো, বক্সটা সুন্দরভাবে লেগে যাবে, ঠিক আছে। তো এখন আমরা কিভাবে বক্সটা উঠাই দেখেন। তো কালাম ভাইয়ের প্রয়োজন এখানে, তো কালাম ভাই আসলে এখন আমরা এখন উঠাই দিব। তো এই দেখেন এখানে কালাম ভাই আছে আর কেশব ভাই আছে, তো দুইজনে মিলে কিন্তু এটা উঠাইতেছে। এই দেখেন, হ্যাঁ এই দেখেন এখন কিন্তু লক হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখেন সুন্দরভাবে লক হয়ে গেছে এটা, এই দেখতেছেন কমপ্লিট লক।